বেয়াদবি করা যাবে না। কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উতুল্লিং বা'দা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে নবীর সাথে বেয়াদবি করার কারণে দশটা গালি দিয়েছেন। এর মধ্যে দশ নাম্বার গালি হলো জারজ সন্তান। কোরআন শরীফ অস্বীকার করতে পারবেননি? কথা কয় না, অস্বীকার করা যাবে? এই আপনারা জানেন তাব্বাত ইয়াদা একটা সূরা আছে, সূরা লাহাব। সূরা লাহাব কেন নাজিল হয়েছে জানেন? আমার নবীর সাথে বেয়াদবি করছিল আবু লাহাব। কি করেছিল?
বেয়াদবি করেছিল।
আমার নবীকে আঘাত করার জন্য পাথর হাতে নিয়েছিল। কি করেছিল? হাতটা উঠাইতে দেরি, আমার আল্লাহ সূরা লাহাব পাঠাইতে দেরি করে নাই।
নাই,
ধ্বংসের খবর দিয়েছে, সাবধান, আমার নবীর সাথে তুমি যদি পারো নবীর সুন্নতকে আঁকড়ে ধরবা, না পারলে তুমি কি করো না,
বেয়াদবি করবে না।
আরে হেইয়া কর্ম আনে। কথা বুঝতে পারছেন আমার? তার নবীর সাথে বেয়াদবি করা যাবে? এই যুবক, তোমাদেরকে বলি, প্রত্যেকটা সূরা আয়াত নাজিল হওয়ার পিছনে ব্যাকগ্রাউন্ড আছে।
প্রেক্ষাপট আছে,
কি আছে? শানে নজুল আছে, প্রেক্ষাপট আছে, আছে না নাই?
আছে,
সবচেয়ে ছোট্ট সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সর্বশেষে আবতার শব্দটা আসেনি?
আছে।
আবতার শব্দ দ্বারা ওয়াইলের পুত্র আজ, নবীজির পালক পুত্র যখন ইন্তেকাল করলো, ওয়াইলের পুত্র আজ আমার আপনার প্রাণের নবীকে আবতার বলে সম্বোধন করলো। কি বলে?
আবার বলে।
আবতার যখন বলল, নবীজিকে নিঃস্ব বলল, নির্বংশ বলল, বলতে দেরি রে, আমার আল্লাহ জিব্রাইলকে ডেকে ডেকে বলে, জিব্রাইল যা যা, আমার হাবিবকে যারা আজকে আবতার বলেছে তুমি সূরা কাউসার নিয়ে যাও আমার হাবিবের কাছে। আজকে যারা আমার হাবিবকে আবতার বলেছে তারাই হবে কাল হাসরের ময়দানে আবতার। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর যারা প্রাণের নবীকে ভালোবাসবে তাদের জন্যই বরাদ্দ হলো হাউজে কাউসার। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ, আর জোরে বলে না সুবহানাল্লাহ। আমাদের সেই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই?